সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, রাস্তা জ্যাম করব না। আমরা আজকে আমাদের অল্প সংখ্যক কিছু লোক নিয়ে প্রথম দিনের মতো
এক নম্বর
সিগনাল দিয়ে গেলাম।
আমাদের সিগন্যাল যদি বুঝতে ব্যর্থ হন, আমরা মহাপ্রলয় সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু 17 বছর আন্দোলন করেছি আপনাদের চাঁদাবাজির জন্য না। স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের রক্ত চক্ষু উপেক্ষা করে রাজপথে অবতীর্ণ ছিলাম। আজকে যদি কেউ আমাদেরকে যদি কেউ হত্যার হুমকি দেয়, আমাদেরকে যদি কোন ধরনের হুমকি ধমকি দিয়ে দাবিয়ে দিতে চায়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হনুমানের ভেটকি সহ্য হয় না, বাঘের হুঙ্কার সহ্য হয়। বাঁচবো তো একদিন বাঁচবো, বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না। অতএব আসুন, মিটফোর্ডে যেই হত্যাকাণ্ড বিএনপি করেছে, গত 9 মাসে যত অপকর্ম হয়েছে, আমরা তদন্তে দেখেছি সব জায়গায় বিএনপির হাত। 17 বছরে যত ধরনের অপরাধ আওয়ামী লীগ, তাদের ছাত্রলীগ, যুবলীগ সান্ডা পন্ডা দিয়ে ঘটিয়েছে, এর দায় যদি শেখ হাসিনাকে বহন করতে হয়, বর্তমান সকল চাঁদাবাজি এবং মিটফোর্ডের সোহাগ হত্যার সমস্ত দায় তারেক রহমানকে বহন, মির্জা ফখরুলকে বহন করতে হবে। আজকে জনগণ স্পষ্ট হয়ে গেছে, বিএনপি খুনির দল, বিএনপি সন্ত্রাস বলে, বিএনপি চাঁদাবাজ বলে, বিএনপি ক্ষমতা দখল করার জন্য সন্ত্রাস বলে। বিএনপিকে আগামী দিনে বাংলাদেশের জনগণ ক্ষমতায় নেবে না ইনশাআল্লাহ। আসুন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আজকে অটোওয়ালারা আমার কাছে অভিযোগ করেছে এখানে নাকি চাঁদাবাজি হয়। স্পষ্ট বলে দেই, চাঁদাবাজি ছেড়ে দেন। আজকে প্রথম সিগন্যাল দিয়ে গেলাম, 1 নম্বর সংকেত। দ্বিতীয় দিন নামলে পরিণতি ভালো হবে না। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।